হ্যালো ভিউয়ার্স, কেমন আছে? এই যে আমি এখান থেকে চলে যাচ্ছি, এখানে এই যে এখান থেকে চলে যাচ্ছি, ওই সাইডে চলে যাব। আর সবাই একটু প্র্যাকটিসও শেষ হইলো। হ্যাঁ, আমি ভোরে আসে একটু কিছু কন্টিনিউ করা উচিত ছিল, আবার তবুও এখানে প্র্যাকটিস করতেছি অনেকে। হ্যাঁ, ওই সাইডে প্র্যাকটিস করতেছি, আমি চলে যাচ্ছি ওই সাইডে। হ্যাঁ, এইভাবে।
অনেক কাম করে একটা কাম করে হেলো।
এখনকার ইয়েতে, হ্যাঁ, এই উদ্যানটা অনেক সুন্দর হয়েছে। এই যে সুন্দর সুন্দর নতুন নতুন ইয়েগুলো, বাতিগুলো ইয়ে করছে, রাতে হয়তো অনেক সুন্দর লাগে হয়তো এগুলো। হ্যাঁ, অনেকেই খেলতেছে ওইদিকে, এই যে, হ্যাঁ, এই অবস্থা। আমি ওইদিকে একটু ব্যায়াম করব, এই যে ব্যায়াম করতে যাবো ওই সাইডে। বেলিটা একটু ব্যায়াম করবো, বেলির ব্যায়াম। হ্যাঁ, যেটা আমি সচরাচর যেটা বেশি প্র্যাকটিস করি, আমি বেলিটা বেশি ইয়ে করি, জোর দিই। আর কয়েকদিন হয় নাই। হ্যাঁ, এই যে এদিকে একটু দেখেন, এটা খেলতেছে, আমি একটু দেখাই। হ্যাঁ, পুরা এখানে বুকুল পাপার গ্রুপ। হ্যাঁ, এরা ইয়ে খেলে, ব্যাডমিন্টন খেলে, আর এরা অনেকে আড্ডা মারে, গরুরা সব সিনিয়র, বেশ আমার বয়সী সবাই।
একটা সাইরা তো আর একটা ভালো লাগে ঘুমায়।
ঠিক আছে না, এই অবস্থা। এই যে খেলতেছে এরা। আমি এখানে আসি, ওই সাইডে আনোয়ার, আনোয়ার ভাই আছে। হ্যাঁ, আবার সবাই পরিচিত এসে এই এলাকায়। হ্যাঁ, এখানকার এলাকায় সবাই পরিচিত। এই ঠিক আছে না। সকালে আসলে, সকালে আমি আসি না অনেক দিন ধরে, সকালে আসি না। হ্যাঁ, খুব ভালো ভালো সকালবেলা ভোরে আসা কিন্তু। হ্যাঁ, আপনারা এটা হলো, ঠিক আছে না।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার পুকুর পাড়টা দেখাবো একটু, পুকুর পাড়ে। হ্যাঁ, পুকুর পাড়েও সুন্দর আছে অনেক, অনেকে এদিকে, আমিও এদিকে অনেক সময় ব্যায়াম করি। এই ঠিক আছে, এই আস্তে আস্তে শুরু করলাম আমাদের ব্যায়াম, আবার সুন্দর ব্যায়াম করতেছি, রান দিচ্ছি। হ্যাঁ, এই যে পুকুর পাড়টা একটু দেখাই। পুকুর পাড়টা হলো, পুকুরটা দেখে আর পুকুর পাড় ওই দেখবে। এই যে এই যে পুকুরটা খুব সুন্দর না পুকুরটা? হ্যাঁ, চোখ জুড়ায় এটা। এই যে এখানে আমরা অনেক সময় বসি। এই যে পুকুর পাড়টা, এটা নয় চন্দ্রময় পুকুর পাড়। আমি ওই সাইডে প্র্যাকটিস করাই, ওই সাইডে, ওই সাইডে প্র্যাকটিস করাই। এই যে অনেকে বসে, অনেকে সুন্দর হয়ে গেছে এটা, আগে অসুন্দর ছিল। হ্যাঁ, এটা হলো এই যে বসার জায়গায়ও আছে, সকালবেলা যারা ঘুরতে আসে তারা অবশ্যই এখানে বসে। হ্যাঁ, এই যে দেখা এই জন্য বসার জায়গাগুলো, এখানে আমরা প্র্যাকটিস করি। হ্যাঁ, অনেক সময় প্র্যাকটিস করলে বাতাস, পুকুরের সাইডে বাতাস করলে এটা নড়ে, ঠিক আছে না? এই অবস্থায় সুন্দর না দেখেন।